Morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আর আজ হলো শুক্রবার, ওই এখন বাজে 8টা, আর এই 8টা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর আজ হচ্ছে শিবরাত্রি। আর পরশুদিন তো বিয়ে বাড়িতে গেছিলাম দেখলে, তারপরে কালকে আর কোনো রকম ভিডিও বানাইনি, কারণ ওই জানোই তো যেটা হয় বিয়ে বাড়িতে গেলে কিন্তু অ্যাকচুয়ালি যেদিন যাই সেদিন তো ঠিক, বাট তার পরের দিন জামা কাপড় গোছানো, ভাঁজ করা, ওগুলোকে রোদে দেওয়া, ওই জন্য আর কালকে ভালো লাগেনি। আর আগের দিন বিয়েতে এসে না অনেক রাতে ঘুমিয়েছিলাম। হ্যাঁ টাটা, ও হ্যাঁ চা দেবো বাবা। অনেক রাতে এসে ঘুমিয়েছিলাম যে ওই জন্য সকালে উঠতেও লেট হয়েছিল, ওই জন্য আর কোনো রকম ভিডিও করিনি। আর আজকে সকালবেলা চলে এসেছে চায় বানাতে, আর ওদিকে মা করছে রান্না, মা বাইরে রান্না করছে কাঠের উনুনে, আর আমি এদিকে চলে এসেছি দেখো চা বানাতে। এদিকে হচ্ছে চা। আর আজকে মা রান্না করছে, আজকে নিরামিষ হবে কারণ আজকে শিবরাত্রি, এই জন্য নিরামিষই হবে। আর বানাচ্ছে হচ্ছে সোয়াবিন, হ্যাঁ সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, আর বানাচ্ছে হচ্ছে পাতাকপি চচ্চড়ি। আর সাথে বাপি বলছিল বাপির জন্য একটু কড়াইয়ের ডাল বানাতে, বাট ওটা অ্যাকচুয়ালি তেমন কেউ ভালো খায় না, হয়তো মা একটু খেলো আর বাপি, তাছাড়া কেউ খাবে না। এই জন্য মা বলছে কি যে বানাবো কি বানাবো, এখনো মানে বানাবে না, সেটা এখনো কনফিউশনে আছে, দেখা যাক কি করে। আর এদিকে আমি আমার চাটা বানাতে চলে এসেছি, আর ঘরটা ঝাড়ু লাগানো কমপ্লিট। এবার ঘরটা মুছে আমি কি করব জানো তো, মানে আমি এখন বাবাই ছোট তো, আর এটাই করি আমি বিয়ের আগে থেকে ওইটাই করতাম। শিবরাত্রির দিন স্নান টান করে উপোস থেকে আমাদের বাড়িতে যে পাথরের যে শিব ঠাকুর আছে সেটাতেই সেই শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, ঢেলে আমি নিরামিষ খেয়ে নেবো। এটাই আমি করি বিয়ের আগে থেকে, এটাই করি আর ওটাই করবো। আর এই যে দুষ্টু বুড়ো খেলা করি, টাটা করে দাও তো একটু বাবাই, বাবাই একটু হাই করে দাও, হাই। ঠিক আছে চলো তাহলে চাটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বানানো হয়ে গেছে চা, আর সাথে নিয়ে নিয়েছি এই বিস্কিটগুলো। বিস্কিট অবশ্য আমি খাবো না, বাপি ভাই মা দিদুন আছে, দিদুনরা খাবে। আর এদিকে দুপুরবেলা মা একটু ছাতু খাইয়ে দিচ্ছে, তাই আমি আরও মাকে বলছি যে মা দুপুরে কি ভাত নেই, এই জন্য ছাতু, কালকে যে ছাতুটা নিয়েছিলাম না, সেই ছাতুটা মা আজকে দুধ দিয়ে মেখেছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে আবার বিকেলবেলা চলে এসেছে তোমাদের সামনে। আর একটা কথা বলাই হয়নি তোমাদেরকে, আমি কিন্তু ওই আজকে আর ওই বলছিলাম না যে জল দেবো আজকে, কিন্তু আজকে আর দেবো না। শুনলাম নাকি মানে ওই শিবরাত্রির ভালো টাইমটা নাকি আজকে 5টা থেকে লাগবে হয়তো, এই যে চতুর্দশী ছিল, তা ওই জন্য ভাবছি আজকে যখন 5টার সময় লাগবে তাহলে আমি কালকে সকালবেলায় দেবো পুজো, মানে জলটা ঢালবো কালকেই, এই জন্য আজকে আর দিইনি, আজকে খেয়ে নিয়েছিলাম। বাবাই আর বিকেলবেলা এখন ঘুম থেকে উঠে গেছি, আর দেখছিলাম মা আবার দুপুরবেলা একটু ছাতু মাখিয়েছিল। আমি তো দুপুরে কিছু খাইনি, দুপুরে কিছু খাইনি বলে জানো একটু লেট করে খেয়ে নিই, তারপরে আর খাওয়া হয় না। আর এদিকে দেখো এই দুষ্টুটাকে একটুখানি রেডি করিয়ে নিয়েছি। দাঁড়া তা শোন, দেখ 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 এদিকে এদিকে দেখ। তো এই যে বাবাইকে একটু রেডি করিয়ে নিয়েছি, রেডি করিয়ে নিয়ে এখন যাচ্ছে একটু রাস্তার দিকে হাঁটতে। না ধরো, এই যে দুজনে গুটি গুটি পায়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রাস্তার দিকে ঘুরতে, আর যাচ্ছি দোকানে একটু হ্যাঁ খাবার কিনতে বাবার জন্য। পাগল করে দিচ্ছে দোকানে যাওয়ার জন্য, চকলেট নেওয়ার জন্য, এই জন্য। দেখো বাবাই, বাবাই একটু হাই করে দাও তো। আমার বাবাইটা যেন দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে আমি বুঝতেই পারছি না। এই বাড়িতে নিয়ে এসেছিলাম তখনও যেন ছোট ছিল, কিন্তু এই 2-3 মাসে মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা ভাষা শিখে গেছে। হ্যাঁ দৌড়াস নে কাঁপছি। দেখো আগে আগে যাচ্ছে, আমি আঙুল ধরতে বলছি, হাতটা ধরে আবার ছেড়ে দিয়ে একা একা চলে যাচ্ছে। এ পাগলা দেখ, এ পাগলা পাগলা রে। আর এটা হচ্ছে আমার আজকের আউটফিট। আমি কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি। তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো শনিবার, আর ওই এখন বাজে ওই 11টা মতো। আর এখন কিন্তু আমি স্নান করে রেডি হয়ে গেছি। তার কারণ কালকে তোমাদেরকে বললাম না যে কালকে পুজো তো
ওই চতুর্দশী লেগেছিল, আর আজ বিকাল 5টা পর্যন্ত থাকবে চতুর্দশী, ওই জন্য ভাবলাম তাহলে পুজোটা আজকেই দিয়ে দিই, সারাদিন আছে, কালকে সন্ধেবেলা লেগেছিলো এই জন্য।
আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। হ্যাঁ আর একটুখানি লেট হয়ে গেল, দেন বাবাইকে রেডি করাচ্ছে। দেখো বাবাইকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি দেখি রেডি হয়ে গেছি। আর কালকে কিন্তু ব্লগটা আমার আর কন্টিনিউ করা হয়ে ওঠেনি, তার কারণ বাবাইকে নিয়ে ঘুরতে গেছিলাম, তারপরে আর কন্টিনিউ করিনি। তো ভাবলাম আজকে আবার শুরু করি, একেবারে শিবরাত্রিটাও তোমাদের সাথে শেয়ার করে দিই একসাথে একই ভিডিওতে, এই জন্য আবার চলে এসেছি। আর এদিকে স্নান কমপ্লিট করে এই যে আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা আজকে নতুনই পরলাম, এই হোয়াইট কালারের এই শাড়িটা, আর সাথে এই এটা কিন্তু আমার ব্লাউজ না, মায়ের ব্লাউজ, একটুখানি না ঢিলা ঢিলা মতো আছে। তো চলো বাড়িতেই তো পুজো দেবো, হয়ে যাবে, এই জন্য রেডি হয়ে গেছি। আর ওদিকে বোনও কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ আর বোনও কিন্তু শাড়ি পরেছে, তোমাদেরকে দেখাবো, হয়তো উপরে পুজো দেবে বলে গোছাচ্ছেও। চলো তাহলে উপরের দিকে যাওয়া যাক। চলো দেখো আজকে দেখাই বোনকেও কেমন লাগছে।
আজকের বোন হচ্ছে এইভাবে রেডি হয়েছে, আর বোন শাড়ি পরেছে রেড কালারের, আর ব্লাউজটা পরেছে ইয়েলো কালারের। শাড়িটা হচ্ছে আমার, আর ব্লাউজটা হচ্ছে মায়ের ব্লাউজ, ওর সেট করে নিয়েছে। আর তারপরে দেখো দুজনে কিন্তু পুজো দিতে বসে গেছি। আর আমি কিন্তু যেভাবে পুজোটা দিই তোমাদের সাথে সেভাবে হালকা একটু শেয়ার করে দিলাম। আর আমি কিন্তু পুজোটা এইভাবেই করি। এবার হয়তো অনেকে বলতে পারো এইভাবে এটা হয় না ওটা হয় না, আমি অ্যাকচুয়ালি বুঝি মন থেকে যেটা করা হয় সেটা যদি মন থেকে করা হয় সেটাই ঠিক।
যে এই জন্য আমি বিয়ের আগে থেকেই ঘরেই দিই, মানে যেদিন শিব চতুর্দশী লাগার পরে তারপরে আমি স্নান করে পুজো দিয়ে নিরামিষ খেয়ে নিই, এটাই করি। যে দেখো প্রথমে আমি একটু ওই চন্দনের ফোঁটা দিয়ে নিলাম, দিয়ে এবার একটু ঠাকুরকে প্রসাদ দেব। প্রসাদ দিয়ে তারপর ওই যে আকন্দ ফুল, ধুতুরা ফুল ওগুলো দেব, দিয়ে একটুখানি চন্দনের ফোঁটা দিয়ে দুধ আর সাথে একটু গঙ্গার জল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি মানে বাবার মাথায় দিয়ে দেবো। এভাবেই হচ্ছে আমি পুজোটা করি। আর সাথে তো বেলপাতা, নীলকণ্ঠ ফুল, যেগুলো মানে বাবার পছন্দের ফুল বলতে পারো, সেগুলো সব দিয়ে দেবো একে একে। আর এভাবে পুজোটা আমি সম্পূর্ণ করলাম, যে তোমাদের সাথেও হালকা শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আর পুজো করার সময় সাইডে গান চালিয়ে রেখেছিলাম, নমঃ শিবায়ের যে গানটা আছে ওর বাবার ওই গানটাই চালিয়ে রেখেছিলাম, আর সেই সাথে জল ঢালছিলাম। আর এদিকে আমরা পুজো দিতে দিতে কিন্তু বাপিরও স্নান হয়ে গেছে, মা ভাইয়ের সবার স্নান হয়ে গেছে, যে একে একে সবাই আসছিল আর সবাই বাবার মাথায় জল ঢালছিল। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো একটু ভালো লাগলে কমেন্ট করে দাও তাড়াতাড়ি।
পুজো দেওয়া কমপ্লিট, আর ওপরে একটু রিলস বানাচ্ছিলাম আমি আর ওই যে ওই কুটনি বুড়িটা, কুটনি বুড়িটা রিলস বানাচ্ছিলাম, এখন বানানো কমপ্লিট। বাবাই এখনো ঘুমাচ্ছে, আর মা বাপি সবার ভাই সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, লাঞ্চ করতে যাচ্ছি নিচে, চলো তাহলে যাই। আর আজকে রান্না হয়েছে কিন্তু কি, কারণ কি রান্না হয়েছে, ডাল, শাক ভাজা, আলু ভাতে, বেগুন ভাজা,
ভাজা ভাজাই আজকে ভাজা,
আজকে ভাজা ভাজাই সব কিছু নিলাম, এগুলো নিয়ে আয়। তো এদিকে আমার ড্রেসও চেঞ্জ করা হয়ে গেছে, আর এদিকে এই দুষ্টুটা উঠে গেছে, ওকে একটু ঠাকুরের প্রসাদ দিয়ে আসলাম।
বাবাই
আর এদিকে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, মানে জাস্ট আমি চেঞ্জ করে খেতে বসবো আর বসতে বসতে উঠে গেছে। তো এখানে দেখো নিয়ে নিয়েছি আমি ভাত আছে, আলু ভাতে শাক ভাজা, আমার সব থেকে ফেভারিট জিনিস শাক ভাজা, আর আছে এদিকে বেগুন ভাজা, ওদিকে আছে ডাল। চলো তাহলে লাঞ্চটা করে নিই, আর বাবাইকেও দুটো খাইয়ে দিই, আবার আসছি পরে তোমাদের সাথে কথা বলতে।
বাবাইকে দুটো খাইয়ে দিন, বাবাইকে দুটো খাইয়ে দিন।
আর এদিকে দেখো দুজনে খুনসুটিতে লেগে গেছে, এরা দুজন সারা দিন ঝামেলা করতে থাকে।
কি করেছো?
তো চলো আজকের এই ঝামেলাটা দিয়েই ব্লগটা শেষ করলাম। আর শেষে আজকের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ।